আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা পারফেক্ট পোলাওয়ের রেসিপি। আর আমার আজকের এই সিম্পল রেসিপিটা যদি কারো ভালো লেগে যায় দেখে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি প্রথমে তেল দিয়েছি, এরপর একটা কাঁচামরিচ দিয়েছি, আর এরপর গোটা মশলা দারচিনি, এলাচ, তেজপাতা এবং লং দিয়েছি দুইটা। তো এই আস্ত মশলাগুলো দেওয়ার সময় চেষ্টা করবেন এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিতে, কারণ গরম তেলের মধ্যে অনেক সময় দিলে দেখা যায় এগুলো ফেটে ওঠে, যার কারণে অনেক দুর্ঘটনাও ঘটে। কাঁচামরিচটা পেঁয়াজের সাথে আমি ভেজে নিয়েছি, আর পেঁয়াজ এবং কাঁচামরিচটা একসাথেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় কিন্তু পোলাওয়ের মধ্যে। এটা হচ্ছে একটা সিক্রেট টিপস। এখানে আমি পুরো এক প্যাকেট পোলাওয়ের চাল দিচ্ছি কিন্তু, আর এটা সম্পূর্ণটাই আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এটা এখানে সরাসরি দিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি 1/4 কাপের মতো। তো পেঁয়াজটা জাস্ট সামান্য ভেজে নিয়েছি, আর যখন একটা সুন্দর অ্যারোমা বের হবে, ঘ্রাণ বের হবে, তখনই আমি কিন্তু একটু ঘিও দিয়েছি। আর এরপর আমি পুরো এক প্যাকেট পোলাও চাল ধুয়ে দিয়ে দিয়েছি। আর পোলাওয়ের চালগুলো আমি 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি। চুলার চালটা মিডিয়াম হিটে রেখে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যারা নতুন তারা এই চালটা অবশ্যই ভালো করে ভেজে নেবেন, কারণ অনেকের যে ঝরঝরে হতে চায় না পোলাওয়ের চালগুলো, এটা হচ্ছে অনেকে পানির পরিমাপটা সঠিকভাবে বুঝতে চায়, মানে বুঝতে পারে না। অনেক সময় পুরাতন চাউলে দেখা যায় যে পানি বেশি লাগে, আবার নতুন চাউলে পানি কম লাগে। তো জিনিসগুলো বুঝতে হয়। পুরাতন চাউলে চালের দ্বিগুণ পানি দিতে হয় এবং নতুন চালে দেড় গুণ পানি দিলে যথেষ্ট। তো আমার চালটা পুরাতন ছিল, তাই আমি কিন্তু চালের দ্বিগুণ পানি দিয়েছি। আর আমি কিন্তু একটু বেশি সময় ভেজেছি, যার কারণে পানিটা লাগবেই, তাই আমি দ্বিগুণ পানি দিয়েছি। এবং এই পানির মধ্যে 1 কাপ ছিল আমার দুধ, যেটা আমি গুঁড়া দুধ মিশিয়ে দিয়েছি। আর এখানে আমি 7-8টার মতো কিশমিশ এবং 7-8টার মতো চীনা বাদাম যেটাকে বলে, সেই বাদামটা পেস্ট করে নিয়েছি। আর দিয়েছি হচ্ছে নারকেল বাটা 2 টেবিল চামচ। আর আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি আধা চা চামচ রসুন বাটা এবং আধা চা চামচ আদা বাটা। আর এই আদা বাটা এবং রসুন বাটাটা পোলাওয়ের চাল রান্নায় অবশ্যই সবসময় ঝোল দেওয়ার পর তারপর দেবেন, এতে করে সুন্দর একটা ঘ্রাণ কিন্তু ছড়ায়। ভাজার সময় দিয়ে দিলে ঘ্রাণটা পাওয়া যায় না। এরপর আমি আরও একটু লবণ দিয়েছি, লবণ কিন্তু আগেও দিয়েছি, আর আমার টেস্ট করেছি, টেস্ট করে মনে হয়েছে লবণ কম হয়েছে, তো আমি লবণ আরেকটু দিয়ে দিয়েছি। আর ঢেকে একদম বলক আসা পর্যন্ত আমি কুক করেছি চুলার জাল হাই হিটে রেখে। আর দেখেন এখন কিন্তু প্রায় পানিটা শুকিয়ে এসেছে। বলক আসার পর কিন্তু সাথে সাথে এসে নিচের চালগুলো উপরে এবং উপরের চালগুলো নিচে করে দিয়ে এভাবে করে দিতে হবে এবং আলগা হাতে করতে হবে কাজটা, নয়তো নিচের চালগুলো ভেঙে যাবে।
তাই সাবধানেই কাজটা করতে হবে। এরপর ফ্লেভারের জন্য আমি 3টা কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর সামান্য ঘি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি কিন্তু আবার কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। আর এখন আবার নেড়ে চেড়ে হচ্ছে আমি উপরের চালগুলো নিচে এবং নিচের চালগুলো উপরে দিয়ে এটা আর কিছুক্ষণ চুলার জাল বন্ধ করে ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখেন এখনও কিন্তু ভাপ উঠছে, কিন্তু চালগুলো একদম ঝরঝরে আছে, একদম পারফেক্ট একটা পোলাও যাকে বলে। তো বাসায় যদি এভাবে পোলাও রান্না করেন তাহলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর বিয়েবাড়ির পোলাওয়ের স্বাদটা একেবারেই ভুলে যাবেন যদি এই পোলাওটা ট্রাই করেন, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। আর এই পোলাওয়ের চালের সাথে খাওয়ার জন্য আমি কিন্তু রোস্ট রান্না করেছি, যেটা আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই রোস্টটাও কিন্তু একদম পারফেক্ট ছিল, যাকে বলে একটা পারফেক্ট মোরগ পোলাও। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।